আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি মায়ের দোয়া ব্যাটারি অ্যান্ড অটো হাউজের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমাদের এক ইউটিউবের কাস্টমার ভাই, ঠিকানা হচ্ছে নেত্রকোনা, আবু তালেব ভাই। উনি আমাদেরকে 5 piece power plus SR battery order দিছে। সেক্ষেত্রে আমরা আমাদের সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। আমাদের থেকে যারাই ব্যাটারি নেন না কেন, অ্যাট ফার্স্টে আমরা আপনাদের হচ্ছে পুরো ব্যাটারি একটা ভিডিও খুলে আমরা দেখাই যে ভাই দেখেন আপনার ব্যাটারি আপনি যেটা চাচ্ছেন সেটা কিনা। আমরা ইনশিওর হয়ে কিন্তু তারপর আপনাদেরকে মালটা অবশ্যই ডেলিভারি দিই এবং আমরা নিখুঁতভাবে দেখে তারপর ডেলিভারি দিই। যেহেতু অনেক দূর দূরান্তে যাবে, মালটা ভালো আছে কি না ওটা কিন্তু সম্পূর্ণ আপনার চেক দিয়ে তারপর আপনাদেরকে ডেলিভারি করে। তো ইনশাল্লাহ নেত্রকোনার আবু তালেব ভাই অবশ্যই মালটা খুব আর্লি পাবেন আশা করি। তো অনেক দূর যেহেতু 1 থেকে 1.5 দিন অথবা 2 দিনের মতো লাগতে পারে। তো ভাইজান 5 piece SR power battery order দিছে, আমরা বেশি কথা বলবো না। এটার প্রাইস হচ্ছে 70,000 টাকা। আমি আবার বলছি, এটা হচ্ছে Power Plus SR battery 140 ampere. এটাতে উনি পাচ্ছেন 5 মাস গ্যারান্টি সহকারে 70,000 টাকা 5 পিস। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।